দামে কম মানে ভালো পিঠার কাহিনী দেখে আসি, চলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন পিঠা কিন্তু ঝটপট তৈরি করা হচ্ছে। আর আমি এই পিঠাটা হাতে তৈরি করতে পারি না, আমাদেরকে ছাঁচ আছে তারপরও আমরা হাতে তৈরি করতেছিলাম, কিন্তু আমার তেমন ভালো হয় না যে কিভাবে তৈরি করে। আর তারপরও আমি পিঠাগুলো আর দুইজনের কাছে দিয়ে আমি চলে আসলাম, আমার বাদবাকি কিছু কাজ ছিল সেইগুলো কমপ্লিট করতে। তো আমার শাড়িটা পরে কেমন লাগছে সেটা একটু দেখালাম, যে শাড়িটা পরে আমার আবার একটু ঢং ঢং করতে ভালো লাগে এই জন্য। আর আমি পিঠা ভাপ দেবো এই জন্য আমি পানি বসাই দিয়েছি চুলাতে। তারপরে যে পিঠাগুলো তৈরি হয়েছে আমি নিতে চলে আসলাম। এই যে দেখেন সবাই কিন্তু অনেক সুন্দর করে তৈরি করেছে, আর আমি কিন্তু তেমন সুন্দর পারিনি। তারপরে আমি বেশ কিছু চুলাতে বসাই দেওয়ার পরে আমি চলে গেলাম যে থালাবাটিগুলো ধুয়ে নিতে, যেহেতু অনেক থালাবাটি জমা হয়েছিল এই জন্য তো ঝটপট কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ওই যে দেখেন দেখা যাচ্ছে তো আমাকে। কিছু পিঠে হয়ে গেছে, সেইগুলো নামানো হয়েছে। আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। চাপ দিয়ে দিয়ে দেখা হয়েছে যে ভাপটা গায়ে বসেছে কিনা। আর এদিকে দেখেন আমাদের খাপ থাকা ছাঁচ থাকা সত্ত্বেও আমরা কিন্তু হাতে তৈরি করেছি পিঠাগুলো। তারপরে থালাবাটিগুলো ধুয়ে আমি চলে যাচ্ছি আবার তাদের ওইখানে। যাওয়ার পরে দেখবো যে কী অবস্থা। এই যে থালাবাটিগুলো কিন্তু সব ধোয়া হয়ে গেছে, এক গামলা থালাবাটি। তারপরে একটু দেখলাম দেখলাম যে হয়েছে কিনা ওগুলো। আর এই যে এই মেয়েটাকে ট্রেনিং দিচ্ছিলাম যে মেয়েটা পারে কিনা, আসলে সব কাজ তো হাতে শিখে রাখাই উচিত। যে মেয়েটা সুন্দরভাবে, ও বলছিল যে আমি পারি না, আমি বললাম যে চেষ্টা করো হয়ে যাবে। ওই যে দেখেন কি সুন্দর করে তৈরি করছে, ওর লাইফে ও ফার্স্ট তৈরি করতেছিল। আর এদিকে একজন দেখা দিচ্ছিলো যে এই দিক দিয়ে করতে হয়, এটা কিন্তু আমার বোন, আমার বোন দেখা দিচ্ছিলো যে এভাবে করতে হয়, কিন্তু সেও ট্রাই করতেছিল। কিন্তু এই পিঠাটা সুন্দর হয়েছে, আমি আবার এভাবে পারি না, অনেক সুন্দর হয়েছিল। আর ওরা পিঠা তৈরি করতেছিল, আমি আবার গেলাম অনেক কাজ জমে আছে সেগুলো গোছাতে। তারপরে দেখেন পিঠা হওয়ার পরে বাচ্চাদেরকে দেখলাম দৌড়াই চলে আসছে। আর এদিকে একটা ঝুড়ি, আমাদের এদিকে বলে আমাদের ভাষা চুড়ি। এই যে চৌড়িতে কিন্তু মাছ তরি তরকারি ধুতে অনেক সুবিধা হয়। আর আমরা কিন্তু সব পুকুরেই কাজ করি। তারপরে সন্ধ্যার পরে যাব বাহিরে, সেটার জন্য ঝটপট কাজ করে নিচ্ছিলাম, এই জন্য পানি ছিল না, দুই পট পানি নিয়ে নিলাম। আর ওদিকে বাচ্চারাও কাজ করছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এই জন্য ঝটপট গোছাই নেব। আর সন্ধ্যার পরে আমরা কিন্তু সবাই মিলে একটু ঘুরতে যাব, তো এই জন্য আর কি। তারপরে এই যে দুই জগ পানি নিয়ে আসলাম, পানি নিয়ে ঢাকনাগুলো দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু বাইরে যাব এই জন্য। চলেন পিঠা বানানো পাবলিক কী করছে দেখে আসি। তো পানি আমার নেওয়া শেষ। তারপরে যে দেখি ও মা গো মা, তারা এখনও পিঠা তৈরি করে। মানে আমি কতগুলো কাজ করে আসলাম, তারপরেও তারা পিঠা তৈরি করছে। যাই হোক, কিছু নারিকেল ছিল, সেই নারিকেল দিয়ে আমি কিন্তু মুড়িগুলো খেয়ে নিচ্ছি। আর নারিকেল দিয়ে মুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন, সেই স্বাদ কিন্তু আমার কাছে কিন্তু সেই মজা লাগে। তারপরে সব দুই তিনবার আমাদের ভাপ দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা নিয়ে আসছি। এখন একটু খাচ্ছিলাম যে আসলে কেমন লাগে, তাই উফ কি দারুণ মজা লাগছিল আসলে। ভাপ ভাপ দেওয়া পিঠাগুলো, কুলি পিঠা আমার কাছে কিন্তু সেই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।